কোরআন হুজ্জাতুল লাকা আও আলাইকা। সহিহ মুসলিম শরীফের হাদিস, বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছে, যে ব্যক্তি কোরআনের শিক্ষা অর্জন করবে না, কোরআন থেকে শিক্ষা গ্রহণ করবে না, কোরআন অনুযায়ী আমল করবে না, ওই ব্যক্তির বিপক্ষে কোরআন কঠিন কিয়ামতের মুসিবতের সময় সাক্ষী দেবে। অর্থাৎ কোরআন হবে কেউর পক্ষে দলিল, আবার কেউ হবে বিপক্ষে দলিল। কেউর পক্ষে দলিল হলে, আপনার কোরআন যদি কেউর পক্ষে দলিল হয়ে যায়, ওই ব্যক্তি জান্নাত চলে যাবে, সুবহানাল্লাহ। আর কোরআন যদি কেউর বিপক্ষে দলিল হয়ে যায়, রেফারেন্স দেয়, এই ব্যক্তি কোরআনের শিক্ষা অর্জন করি নাই, আমাকে গ্রহণ করি নাই, ওই ব্যক্তি জাহান্নামে চলে যাবে, নাউজুবিল্লাহ। তাহলে কোরআন কেউর পক্ষে সাক্ষী দেবে, কোরআন কেউর বিপক্ষে সাক্ষী দেবে। পক্ষে দেবে কার? যারা কোরআনের শিক্ষা অর্জন করেছে, কোরআন অনুযায়ী আমল করেছে, চেষ্টা করেছে। আমাদের আগে যে ধারাবাহিক আলোচনা চলছিল সেই বিষয় আজকে আবার শুরু করেছি। আজকে ইনশাল্লাহ শেষ হয়ে যাবে আমাদের সেই বিষয়টি। বলেন তো মনে আছে কি দেখি, আমাদের আলোচনা চলছিল কি? কোরআন শিক্ষার গুরুত্ব, তাৎপর্য, মহত্ব, কোরআন কেন শিখবো, কোরআন না শিখলে আমাদের শাস্তি কি, এই বিষয়ে আমাদের আলোচনা চলছিল। দীর্ঘ প্রায় 8-9 জুম্মা এই বিষয়ে আলোচনা হয়েছে। আজকে যে বিষয় আলোচনা করতে আসছে, কোরআন না শিখলে নয়টি শাস্তির সম্মুখীন হতে হবে। গত জুম্মার আগের জুম্মা আমরা নয়টির ভিতরে, সরি, 10টি শাস্তির সম্মুখীন হতে হবে। গত জুম্মার আগের জুম্মায় আমি ছয়টি শাস্তির কথা উল্লেখ করেছিলাম, কি শাস্তির সম্মুখীন হতে হবে। আজকে চারটি উল্লেখ করব, সর্বমোট 10টি হবে এবং এই 10টি শেষ হলে আগামী জুম্মায় থেকে নতুন একটি বিষয় আমরা আলোচনা শুরু করব ইনশাআল্লাহ। قالوا سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. رب يسر ولا تعسر وتمم بالخير. সম্মানিত সুপ্রিয় আমার কোরআন প্রেমিক মুসল্লি কিরাম, আমরা যে ছয়টি উল্লেখ করেছিলাম কি কি শাস্তির সম্মুখীন হতে হবে, আপনাদের মনে আছে? মনে নাই? আবারও স্মরণ করিয়ে দিচ্ছি, ইনশাল্লাহ আপনারা মনে রাখার জন্য চেষ্টা করবেন। মনে রাখা লাগবে না, যদি কোরআনটি ভালোভাবে শিক্ষা অর্জন করেন এবং তারপরে আমল করেন, তাহলে যথেষ্ট। যদি কোরআনটা ভালোভাবে শিক্ষা করে তারপর কি করেন, আমল করেন, তাহলেই যথেষ্ট। আর যদি আলোচনাটা মনে রাখতে পারেন, আপনার মনের ভিতরে কি দেবে? যন্ত্রণা দেবে যে আমি হুজুরের বিষয়গুলো আলোচনা করছিল, আমি তো কোরআন পড়তে পারি না, আমার উপর তো আযাব গজব আসবে, আমি তো কোরআন পড়তে পারি না, কিভাবে আমল করব? কোরআন কোনটা, কোরআনে কোনটা হারাম বলেছে, কোনটা হালাল বলেছে, এগুলো তো আমি তো নিজে নিজে এগুলো আমি নির্বাচন করতে পারছি না, অতএব আমার কোরআন শিক্ষা অর্জন করতে হবে। এই বিষয়গুলো সেজন্যই আমার আপনার মনে রাখা প্রয়োজন, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়।
বলেছিলাম যে 1 নম্বর যে শাস্তির সম্মুখীন হবেন, আপনার অশুদ্ধ তেলাওয়াত যে করে, তার উপরে আল্লাহ তাআলার কি হয়? আল্লাহ তাআলার গজব নাজিল হয়। কি নাজিল হয়? গজব নাজিল হয়, আল্লাহ তাআলার লানত নাজিল হয়, লানত করেন। 2 নম্বর শাস্তির কথা বলেছিলাম, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছিলেন? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন যে আমার সে উম্মত নাই যে কোরআন শিক্ষা অর্জন করে না, কোরআন পড়তে পারে না সহিভাবে, শুদ্ধভাবে, সে কি আমার উম্মতের অন্তর্ভুক্ত নয়। প্রত্যেকটি হাদিস এবং কোরআন দিয়ে দলিল সহ, রেফারেন্স সহ উল্লেখ করেছিলাম। 3 নম্বর বলেছিলাম যে যারা কোরআন পড়তে পারে না, তারা কোরআনের আলোয় আলোকিত হতে পারে না, তারা কোরআনের আলোয় আলোকিত হওয়া সম্ভব হয় না। 4 নম্বর বলেছিলাম, আস্তে আস্তে যে ব্যক্তি কোরআন পড়তে পারে না, ওই ব্যক্তি আস্তে আস্তে শয়তানের দাসত্ব হয়ে যায়, শয়তানের দাস হয়ে যায়, নিজেই শয়তান পরিণত হয়ে যায়। 5 নম্বর বলেছিলাম যে যে ব্যক্তি কোরআন শিক্ষা অর্জন করে না, যে ব্যক্তি কোরআন পড়তে পারে না, ওই ব্যক্তির জন্য দুনিয়া ও আখিরাতের জীবন সংকীর্ণতা হয়ে যায়, সংকীর্ণ হয়ে যায়। দুনিয়া আখিরাতের জীবন কি হয়ে যায়? সংকীর্ণ হয়ে যায়। আর 6 নম্বর বলেছিলাম, যে ব্যক্তি কোরআন পড়তে পারে নাই, কোরআনের শিক্ষা অর্জন করে নাই, ওই ব্যক্তি হাসরের ময়দানে, ওই ব্যক্তিকে হাসরের ময়দানে অন্ধ করে উঠানো হবে, অন্ধ করে দণ্ডায়মান করা হবে। আজকে নাম্বার 7 থেকে শুরু হবে, নাম্বার 7 থেকে শুরু হবে, 7 থেকে 10 পর্যন্ত চারটা বিষয় উল্লেখ করবে ইনশাআল্লাহ। নাম্বার 7, যে ব্যক্তি কোরআন শিক্ষা অর্জন করবে না, কোরআনের জ্ঞান অর্জন করবে না, ওই ব্যক্তিকে হাসরের ময়দানে উপর করে টানা হবে, মাথা দেবে নিচে, পা দেবে উপরে। এবং তিনটা বিষয় উল্লেখ আছে আয়াতের ভিতরে, তাকে অন্ধ বানানো হবে, আমি অন্ধর কথা আগেই বলেছি। 2 নম্বর, ওই ব্যক্তির আপনার বুবা বানানো হবে, কথা বলতে পারবে না। 3 নম্বর, ওই ব্যক্তি আপনার শুনতে পারবে না, বধির হবে, ওই ব্যক্তি বধির হবে। তাহলে যে 7 নম্বর যে শাস্তির সম্মুখীন হবে, ওই ব্যক্তিকে আপনার উপর করে টানতে টানতে ফেরেশতারা নিয়ে যাবে কোথায়? জাহান্নামে। কোথায় নিয়ে যাবে? জাহান্নামে নিয়ে যাবে। রব্বি কারীম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মহাগ্রন্থ আল কোরআনের ভিতরে উল্লেখ করেছে, আমাদেরকে জানাই দিয়েছে 1450 বছর পূর্বেই যে এই দুনিয়ার বুকে যারা আসবে তারা কোরআনের শিক্ষা অর্জন করবে, যদি কোরআনের শিক্ষা অর্জন না করে তাদের কি শাস্তির সম্মুখীন হতে হবে, সবকিছু ফাঁস করে দিয়েছে। পরীক্ষার প্রশ্ন ফাঁস, আমরা পরীক্ষা পেয়ে গিয়েছি, পরীক্ষার প্রশ্ন। এখন ভালো নাম্বার পেতে হলে, পরীক্ষা উত্তীর্ণ হতে হলে সে অনুযায়ী আমাদেরকে আমল করতে হবে। কি করতে হবে? আমল করতে হবে।
সম্মানিত আমার সুপ্রিয় কোরআন প্রেমিক ভাইরা, রব্বি কারীম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মহাগ্রন্থ আল কোরআন সূরাতুল বনি ইসরাঈল 17 নম্বর সূরা, 17 নম্বর সূরা 97 নম্বর আয়াত, 15 নম্বর পারা, 10 নম্বর পৃষ্ঠা, 10 নম্বর পৃষ্ঠা আল্লাহ তাআলা বলছে, ওয়া নাহশুরুহুম ইয়াউমাল কিয়ামাতি আলা উজুহিহিম উমিয়াও ওয়া বুকমাও ওয়া সুম্মা মাওয়াহুম জাহান্নাম কুল্লামা খাবাত জিদনাহুম সাঈরা। আল্লাহু আকবার। সব কিছু ওপেন করে দিল। রব্বি কারীম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, যারা দুনিয়ার বুকে কোরআনের শিক্ষা অর্জন করবে না, কোরআন থেকে শিক্ষা গ্রহণ করবে না, কোরআন পড়তে পারবে না, সে অনুযায়ী আমল করবে না, ওই ব্যক্তিদেরকে কঠিন কিয়ামতের মুসিবতের সময় উপর করে টানতে টানতে জাহান্নামের দিকে নিয়ে যাবে। নাউজুবিল্লাহ। কি হবে? উপর করে, অর্থাৎ মাথা থাকবে নিচে, পা থাকবে উপরে। মাথা থাকবে কোথায়? নিচে। পা থাকবে কোথায়? উপরে। এবং ওই ব্যক্তিকে অন্ধ বানানো হবে, চোখে কিছু দেখতে পারবে না, দর্শন করতে পারবে না। ওই ব্যক্তি আপনার কানে কিছু শুনতে পারবে না এবং আপনার মুখ দিয়েও বলতে পারবে না, অর্থাৎ বধির হয়ে যাবে। আর ওই ব্যক্তি আপনার তিনটা শাস্তি দিয়ে আপনার মাথা নিচে দিয়ে পা উপরে দিয়ে টানতে টানতে জাহান্নামে নিয়ে যাবে। নাউজুবিল্লাহ। কাদেরকে নিয়ে যাবে? একটু মনে হয় সাউন্ড কি বাড়ানো দরকার নাকি? হচ্ছে না? সাউন্ড হচ্ছে না, তাই না? ঠিক আছে, আমি তো মানে মনে হয় মুখ দিয়ে বলছি। সম্মানিত সুপ্রিয় কোরআন প্রেমিক ভাইরা, তাহলে কোরআনের শিক্ষা যে ব্যক্তি অর্জন করবে না, কোরআন থেকে শিক্ষা গ্রহণ করবে না, কোরআন পড়তে পারবে না, কোরআন নিয়ে আপনার গবেষণা করবে না, কোরআন নিয়ে চর্চা করবে না, ওই ব্যক্তির 7 নম্বর আপনার ভয়ঙ্কর শাস্তির কথা কি বললাম বলেন তো? কি বললাম বলেন তো? মাথা দেবে কোথায়? নিচে। পা দেবে কোথায়? উপরে। টানতে টানতে ওই ব্যক্তিকে জাহান্নামের ভেতরে নিক্ষেপ করবে। ওই ব্যক্তি চোখে দেখতে পারবে না, কানে শুনতে পারবে না, মুখ দিয়ে কথাও বলতে পারবে না। সুম্মা লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া। বান্দা মরবেও না, বাঁচবেও না, মরবেও না, বাঁচবেও না। এই অবস্থা। তাহলে কোরআনের শিক্ষা অর্জন করতে হবে কিনা? কোরআনের শিক্ষা অর্জন করতে হবে কিনা? মুখে বলছি হবে, কিন্তু অন্তর দিয়ে চেষ্টা করি না। চেষ্টা করলে সব কিছু সম্ভব, অসম্ভবের কোনো কিছু নাই, ঠিক কিনা?
8 নম্বর, যে ব্যক্তি কোরআনের শিক্ষা অর্জন করবে না, ওই ব্যক্তির জন্য শাস্তি। কোরআন তার বিপক্ষে সাক্ষী দেবে, কোরআন নিজেই ওই ব্যক্তির বিপক্ষে সাক্ষী দেবে কঠিন কিয়ামতের মুসিবতের সময়। এ মোল্লার কথা না কোরআনের কথা না হাদিসের কথা বলেন তো? আল্লাহর কথা, অর্থাৎ ওহী গয়রে মাতলুকের কথা, হাদিসের কথা, সহিহ মুসলিম শরীফের হাদিস, সহিহ মুসলিম শরীফের হাদিস। আল কোরআন হুজ্জাতুল লাকা আও আলাইকা, আল কোরআন হুজ্জাতুল লাকা আও আলাইকা। সহিহ মুসলিম শরীফের হাদিস, বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছে, যে ব্যক্তি কোরআনের শিক্ষা অর্জন করবে না, কোরআন থেকে শিক্ষা গ্রহণ করবে না, কোরআন অনুযায়ী আমল করবে না, ওই ব্যক্তির বিপক্ষে কোরআন কঠিন কিয়ামতের মুসিবতের সময় সাক্ষী দেবে। অর্থাৎ কোরআন হবে কেউর পক্ষে দলিল, আবার কেউ হবে বিপক্ষে দলিল। কেউর পক্ষে দলিল হলে আপনার কোরআন যদি কেউর পক্ষে দলিল হয়ে যায়, ওই ব্যক্তি জান্নাত চলে যাবে, সুবহানাল্লাহ। আর কোরআন যদি কেউর বিপক্ষে দলিল হয়ে যায়, রেফারেন্স দেয়, এই ব্যক্তি কোরআনের শিক্ষা অর্জন করি নাই, আমাকে গ্রহণ করি নাই, ওই ব্যক্তি জাহান্নামে চলে যাবে, নাউজুবিল্লাহ। তাহলে কোরআন কেউর পক্ষে সাক্ষী দেবে, কোরআন কেউর বিপক্ষে সাক্ষী দেবে। পক্ষে দেবে কার? যারা কোরআনের শিক্ষা অর্জন করেছে, কোরআন অনুযায়ী আমল করেছে, চেষ্টা করেছে, পারুক বা না পারুক চেষ্টা করেছে। আল্লাহ দেখবে কি বলেন তো? চেষ্টা। আপনি চেষ্টা করেছেন কিনা? ওয়ালাইসা লিল ইনসানি ইল্লা মা সাআ। যে যতটুকু চেষ্টা করে, আমি আল্লাহ তাআলা চেষ্টা অনুযায়ী ফল দিই, সুবহানাল্লাহ। আর যে ব্যক্তি চেষ্টা করবে না, ওই ব্যক্তির ফল দেবে না। ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকাওমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। সূরা আপনার রবের ভিতরে আল্লাহ তাআলা বলছে, আমি ওই জাতির, ওই কওমের, ওই ব্যক্তির, ওই গোষ্ঠীর ওই ভাগ্যকে পরিবর্তন করি না। যে ব্যক্তি চেষ্টা করে না, নিজের ভাগ্যকে পরিবর্তন করার জন্য চেষ্টা করে না, ওই ব্যক্তির ভাগ্যকে আমি পরিবর্তন করি না। অর্থাৎ যে ব্যক্তি কোরআন শিক্ষা অর্জন করার জন্য চেষ্টা করবে না, ওই ব্যক্তি জাহান্নামে যাবে। ওই ব্যক্তি কোথায় যাবে? জাহান্নামে যাবে। কেন? সে চেষ্টা করছে না। কি করছে না? চেষ্টা করছে না। চেষ্টা করতে হবে। চেষ্টা করলে সবকিছু সম্ভব, চেষ্টা না করলে সম্ভব না। আপনি মুরব্বী হয়ে গেছেন, মুখ দিয়ে কথা বাইর হচ্ছে না, তখন মনে করেন যে সকালে আপনার সপ্তাহে 7 দিন, 3 দিন কোরআন থেকে কথা বলি, আপনার তাফসির হয় ধারাবাহিকভাবে, আর 3 দিন মশক করাই, এমন একদিন হয়ে যায় যে কিছুই করানো হয় না, মাঝে মাঝে এমন হয়। দেখছেন আপনি কোরআনের আলোচনা চলছে, এটা তো কোরআনের শিক্ষা, শিক্ষা কিনা? কোরআনের আলোচনা চলছে, ঘোষণা হয়ে গিয়েছে, কিছু মনে করেন না, মাইন্ডে নেবেন, এমন মানুষ থাকতে পারে। আশা করি আপনারা প্রত্যেক, এখানে যারা আছেন প্রত্যেকে বসার জন্য চেষ্টা করেন। উদাহরণ হিসেবে আপনাকে বোঝানোর চেষ্টা করছি, কোরআনের ঘোষণা হয়ে গেছে যে কোরআন থেকে সংক্ষিপ্ত একটা তাফসির হবে, বসার জন্য চেষ্টা করেন।
আপনি না বসে কি করলেন? উঠে চলে গেলেন। উঠে যাই কি করলেন? হয়তো বা হাঁটছেন, অথবা একটু ঘুম লাগছে ঘুমালেন, যে কোনো একটা হবে, অথবা আপনার মাঠে কাজ আছে, অথবা আপনি ব্যবসা করেন। এমনও তো হতে পারতো যে আপনি ঘুমাই গেছেন, ঠিক পান নাই, ঘুমাই গেছেন সকালে ফজর নামাজে ঠিক পান নাই, 1 ঘন্টা পরে উঠছেন, এমন হলে হতে পারতো কিনা? পারতো। তাহলে আপনি 10টা মিনিট, সর্বোচ্চ 15 মিনিট লাগে, কয় মিনিট লাগে? 15 মিনিট। অথচ আপনাকে ঘোষণা দেওয়া হলো, আপনি শোনার পরও না শোনার ভান করে চলে গেলেন। আপনি কিন্তু একটা শিক্ষা তো নিতে পারতেন, একটা শিক্ষা। এমন একটা কথা বলতাম আপনার অন্তরে লেগে যেত। সব কথা অন্তরে লাগে না, সব কথা কি অন্তরে লাগে না, আকৃষ্ট হয় না, ব্যথা পায় না। যেমন একটি কথা আমার মাধ্যমে হয়তো বেড়ালেও বেড়াতে পারে, মুখ দুচ্ছন্ন হলেও হতে পারে, সেই কথাটা আপনার অন্তরে লেগে গিয়েছে। এই ওই কথাটা হুজুর এভাবে বলল, আসলে তো কথাটা ঠিক, আজ থেকে আমি এটা আমল করার জন্য চেষ্টা করবো। এমন হলে হতে পারে কিনা? হতে পারে। তাহলে ওই একটা আমলের জন্য আপনি কি নাজাতের ওসিলা পেতে পারেন। যে গত এই সপ্তাহে এমন একটি বিষয় আমি সংক্ষিপ্ত আকারে তাফসীর যে করি যে মুমিনের কি গুণ হওয়া লাগবে, সেই গুণগুলো কিন্তু কি এই সপ্তাহে সূরা ফুরকানের ভিতরে বর্ণনা করা হয়েছে। অথচ অনেকেই বসেন নাই, যারা বসছেন আলহামদুলিল্লাহ ভালো। এমন যদি হয় হুজুর একটা গুণের কথা বলছিল, এই গুণটা একটু মানার জন্য চেষ্টা করি, মুমিনের গুণ, মুমিনের বৈশিষ্ট্য চেষ্টা করি। এটা না বাদ দিলাম যে আপনার এত সবকিছু জানেন। একটা বিষয় দেখেন, 3 দিন আমি কোরআন থেকে কি করি মশক করাই। তো এখনো অনেকে মুরব্বী আছে, কোরআন শিক্ষা অর্জন করা সম্ভব না। মূলত কোরআনটা শিক্ষা অর্জন করে কি করতে বলেন তো, কিসের জন্য শিখি? নামাজটা যেন সহি হয় এবং ইবাদত কি বলছে এটা যেন বুঝতে পারি। এই দুটাই তো কারণ, মূল কারণ কি এই দুইটাই, নামাজটা সহি শুদ্ধ হবে ও কোরআনের ভিতর কি বলছে এটা আমি জানবো। এই দুইটাই কারণ, মূল কারণ দুইটা, অনেক কারণ আছে। তে আপনি মুরব্বী হয়ে গেছেন, মনে করেন আমি মুরব্বী হয়ে গেছি উদাহরণস্বরূপ, এখন তো আমার সম্ভব না, জানি বা আমি সময় দিতে পারি না, কিন্তু যখন মশক করা হচ্ছে, বলা হচ্ছে যে একটু বসেন, কোরআন থেকে মশক করা হবে, একটু সহি শুদ্ধ করার জন্য আমরা চেষ্টা করছি, কিন্তু আপনি বসছেন না। এটা আসলে দুর্ভাগ্যজনক বিষয়। এমনও হতে পারে যে আপনার সহি শুদ্ধ হচ্ছে না কোরআন তেলাওয়াত, কিন্তু আপনি দৈনিক কোরআনের মসজিদে বসছেন, কোরআনের যেখানে মশক করা হচ্ছে সেখানে বসছেন, এমন ওসিলায় আল্লাহ তাআলা কঠিন কিয়ামতের মুসিবতের সময় মাফ করতে পারে কিনা? পারে কিনা? অবশ্যই পারে। কেন পারেন? পারবে না। আল্লাহ তো বলেছে আমি ওসিলাবিহীন কাউকে মাফ করব না, ওসিলা দিয়ে মানুষকে মাফ করব, আবার ওসিলা দিয়েই জাহান্নামে দেব। ওসিলা দিয়ে কি করব? জাহান্নামে দেব, ওসিলা দিয়েই জান্নাত দেব।
বান্দা, তোর কোনো আমল পছন্দ হয় না, কিন্তু কোরআনকে এত ভালোবাসতিস, মহব্বত করছিস, কোরআনকে ভালোবাসার কারণে, মহব্বত করার কারণে তুই চেষ্টা করেছিস কোরআন আমল করার জন্য, কোরআনকে সহি শুদ্ধ করার জন্য চেষ্টা করেছিস, সকালে বসছিস, সময় দিয়েছিস, যা হয়েছে তোকে মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। হতে পারে কিনা? হতে পারে। আবারও হতে পারে যে আপনার কোন সব আমল করেছেন কিন্তু কোরআন সহি শুদ্ধ না করার কারণে নামাজ আল্লাহ দরবারে কবুল হয় না। হতে পারে কিনা? হতে পারে। সেজন্য আসেন, কষ্ট পাবেন না, রাগ করেন না, আপনাদেরকে আমি বুঝাতে চাচ্ছি যে আসুন আমরা কোরআনকে সহি শুদ্ধ করি, যদি সময় হয় কোরআনের শিক্ষা অর্জন করি আর মশক করি, এবং কোরআন থেকে যে সংক্ষিপ্ত একটা তাফসির হয়, আপনার সপ্তাহে 3 দিন 4 দিন তাফসিরগুলো আমরা শুনি, 3 দিন 4 দিন আমরা মশক করি। পারবো কিনা আমরা? পারবো। যদি আমরা চেষ্টা না করি তাহলে সম্ভব হবে না। তাহলে 8 নম্বর কথা কি বললাম? কি শাস্তির সম্মুখীন হতে হবে? কোরআন এর বিপক্ষে সাক্ষী দেবে, এর পক্ষে সাক্ষী দেবে কঠিন কিয়ামতের মুসিবতের সময়। কার পক্ষে সাক্ষী দেবে? যারা কোরআনের শিক্ষা অর্জন করেছে, কোরআনকে নিজের জীবন গঠন করেছে, কোরআনের আমল করেছে। আর কার বিপক্ষে সাক্ষী দেবে? যারা কোরআনকে আপনার শিক্ষা অর্জন করি নাই, কোরআনের শিক্ষা অর্জন করি নাই, কোরআনের আমল করার জন্য চেষ্টা করি নাই, তাদের বিপক্ষে সাক্ষী দিয়ে দেবে। নাউজুবিল্লাহ। তাহলে আমরা 8 নম্বর শিক্ষা, 8 নম্বর।